অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তীকে বরাবর একটু ছক ভাঙা চরিত্রে অভিনয় করতে দেখা গেছে। তার অভিনীত প্রতিটি চরিত্র যেন খুব অন্যরকম। আর এবার তিনি বড় পর্দায় আসছেন একজন লেখিকার চরিত্রে। তিনি আসছেন একজন মহিলা পরিচালকের পরিচালনায়। লেখিকা তথা পরিচালক প্রমিতা ভৌমিকের পরিচালিত প্রথম বড় ছবিতে কাজ করবেন সুদীপ্তা। যদিও এর আগে অভিনেত্রীকে প্রমিতার একটি শর্ট ফিল্মে দেখা গিয়েছিল। নতুন এই ছবির নাম অহনা। নতুন কাজের বিষয়ে সুদীপ্তা জানিয়েছেন, এর আগে আমি এরকম চরিত্র করিনি যেখানে একজন লেখিকার চরিত্রকে ফুটিয়ে তোলা হচ্ছে। একজন মহিলার দৃষ্টিভঙ্গি দিয়ে এখানে একজন লেখিকার গল্প দেখানো হবে, তাই এই গল্পটা আমায় এতটা আকর্ষিত করেছিল। মহিলা পরিচালকের সাথে কাজ করা নিয়ে সুদীপ্তা বলেন, টলিউডে মহিলা পরিচালকদের সংখ্যা খুবই কম, তাই যে ছবি কোনো মহিলা পরিচালনা করবেন সেটি বাড়তি একটা মনোযোগ আদায় করে নেয়। অহনা ছবিতে সুদীপ্তার বরের চরিত্র দেখা যেতে চলেছে অভিনেতা জয় সেনগুপ্তকে। এই ছবিতে ভানু বন্দ্যোপাধ্যায়ের মেয়ে বাসবী ঘটক বন্দ্যোপাধ্যায়কেও দেখা যাবে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।